নমস্কার, মিতু মাসির সাতকাহনে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য আমি করে দেখাচ্ছি একটা মাটনের ঝোল, কিন্তু সেটা অল্প পরিমাণে, ঝোলটা অল্প হবে, একটু অন্যরকম ভাবে।
আচ্ছা, হুম,
তা প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি টক দই দিয়ে,
আচ্ছা, শুধু টক দই দিয়ে?
শুধু টক টক দই দিয়ে ম্যারিনেট করা।
আচ্ছা
এরপর পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি, অল্প করে ভেজে নিচ্ছি।
আচ্ছা, ভাজতে বসিয়ে দিয়েছো। কি তেল দিয়ে?
হ্যাঁ, সর্ষের তেল দিয়ে, এটা সর্ষের তেলেই রান্না হবে।
আজকে হঠাৎ মাটন, বাড়িতে স্পেশাল গেস্ট নিশ্চয়ই আসবে।
হ্যাঁ, আজকে আমার জামাই শতদল আসছে, সে আবার মাটন খেতে খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা
সে তার মাটন হলে অন্য কিছু লাগে না, শুধু মাটন ভাতই সে খায়।
আচ্ছা
ওই জন্য আজকে তার অনারে মাটন হচ্ছে।
আচ্ছা, বাহ, খুব ভালো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজটা ভেজে নিই। এবার এই পেঁয়াজটাকে একটু ঠান্ডা করতে দেবো।
আচ্ছা, এটা কি বাটা হবে সামহাউ?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
আর
আদা রসুনের পেস্ট বানাবো একটা,
এর মধ্যে আর কিছু দেওয়া হবে?
শুধু একটু, শুধু লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়োটা এর মধ্যে দেওয়া হচ্ছে কেন?
লঙ্কা গুঁড়োটা এর মধ্যে দিয়ে এবার পিষে নিলে ব্লেন্ডটা ভালো হয়ে যাবে, পেশাটা ভালো হবে।
আচ্ছা, তাই তো কেউ ইচ্ছে করলে গোটা শুকনো লঙ্কাও দিতে পারে।
হ্যাঁ অবশ্যই, কাঁচা লঙ্কা দিয়েও করা যেতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, এটার মধ্যে আমি কোনো রকম অন্য কোনো মশলা দেবো না, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে ছাড়া মাংস
হ্যাঁ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছাড়া মাংস, এ কি, সে আবার কি?
এইটা দেওয়া হলো। এবার এটা দিয়ে কষা কষা হবে।
আচ্ছা, কি আশ্চর্য, আমি প্রথমবার এরকম দেখছি।
সেই ভেজে রাখা পেঁয়াজ
এবার এটাকে পিষিয়ে নিতে হবে ঠান্ডা করে।
খানিকটা, আচ্ছা খানিকটা দেওয়া হলো আর খানিকটা রাখা হলো।
না, পুরোটাই পেস্ট হবে,
আচ্ছা আচ্ছা, ওকে
ওটা ধরবে না বলে ওই জন্য খানিকটা দিলাম।
ওকে।
আবার খানিকটা তেল দিয়ে দিলাম।
আচ্ছা, রান্নাটা প্রেশার কুকারেই হবে?
না, প্রেশারে হবে না, আমি প্রেশার কুকারে মাংস রান্না পছন্দ করি না।
আচ্ছা
ধিমে আছে রান্না যেটা হবে সেটা টেস্ট বেশি হয় প্রেশারে।
হ্যাঁ, তাহলে প্রেশার কুকারে করছো।
প্রেশারে কুকারে করছি মানে এটা মানে ইয়েটা অনেকটা জায়গার মধ্যে ইয়ের মধ্যে রান্না নাড়তে সুবিধা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবার তেল দিলাম খানিকটা।
হুম, এরপর?
এই যে পেঁয়াজ বাটা হয়ে গেছে,
আচ্ছা, ভাজা পেঁয়াজ বাটা।
বাটা দেবো
কি কি আছে?
দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা।
ওকে, ফোড়নে চলে গেল।
এটা একটু ভাজা হলে এর মধ্যে দেবো একটু চিনি।
আচ্ছা,
চিনিটা দিলে রংটা ভালো আসে।
হুম, একদমই তাই। জামাইয়ের জন্য একেবারে ঘেমে নে রান্না বান্না চলছে।
হ্যাঁ,
চিনি গলে গেছে এবার।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
বেশ, এরপর
এরপর এক এক করে সব মশলাগুলো দেবো আমি।
আচ্ছা, শুকনো মশলাগুলো
না, শুকনো মশলা নেই তো, সব বাটা।
আবার, আচ্ছা না হলুদ গুঁড়ো পড়বে।
এখন দেরি আছে, আগে আমি পেঁয়াজটা দিয়ে দিই।
ভাজা পেঁয়াজ বাটা চলে গেল।
ভাজা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এটা একটু ভেজে নিয়ে
হুম, এরপর
এরপরে এই আদা রসুনের বাটা,
আদা রসুন আর শুকনো লঙ্কা গুঁড়ো।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বাটা।
অলরেডি কালার আসতে শুরু করে দিয়েছে।
এবারে হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন,
দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে।
কষাতে হবে। অলরেডি কালার চলে এসছে, আপনারা দেখুন। চিনি পড়েছে যেহেতু, এর একটা আলাদা রং নিয়ে নিয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে গরম গরম তেলের মধ্যে ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে আরো সুন্দর কালারটা আসবে।
হ্যাঁ ঠিক ঠিক।
এইবারে অল্প করে একটু গরম মশলা দিয়ে দেবো।
আচ্ছা, এখনই গরম মশলা? অনেকে বলে নামানোর আগে গরম মশলা আগে।
নামানোর আগে গরম মশলা দেবো, কিন্তু এখন দিলে মশলার সঙ্গে ওটা একদম পুরো মাংসের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু মাটন, একদিন আমার ফেভারিট চিকেন হবে।
একদিন ভাপা চিকেন করবো,
বাহ, ভাপা চিকেন, এটা বেশ অন্যরকম শুনতে লাগলো। এই পড়ে যাচ্ছে টক দই দিয়ে ম্যারিনেট করা আজকের মহান ইনগ্রেডিয়েন্টস মাটন।
মাটন।
একে বৃষ্টির ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা, মাটন কিন্তু জমে যাবে।
এবারে এবার একটু চাপা দিয়ে এটাকে হতে দেবো।
দে, আচ্ছা উল্টে দে। বাহ, এবার হবে এটা ভাপে, তাই তো?
হ্যাঁ, এবার অন্যদিকে একটু এইসব মশলা ধোয়া জলগুলো গরমে বসিয়ে দেবো।
ওকে, অন্যদিকে আবার একটা কি করবে? আচ্ছা, খুন্তি ধোয়া জল, হাতা ধোয়া জল, যা যা আছে, বাটি ধোয়া জল সব পড়বে। এই যে দেখুন, এই যে মশলাগুলো লেগে লেগে রয়েছে। দুর্মূল্যের বাজারে এটা খুব দরকার, যাতে হ্যাঁ টেস্ট আসে এবং যাতে ওয়েস্টেজও না হয়, সেটার জন্য সব রেডি করে রাখছে।
না, মশলা ধোয়া জলে আলাদা টেস্ট আসে।
রেডি হোক ততক্ষণ। হুম, বাহ বাহ বাহ, এটা কি সেই মশলা বাটি ধোয়া, খুন্তি ধোয়া জল গরম, আচ্ছা গরম জল দেওয়া হচ্ছে।
মাংস কষানো হয়ে গেছে। এবার এই যে গরম জল করে রাখা রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এবার গরম জল এর মধ্যে পরিমাণ মতো যে যেরকম খাবে।
হুম, এটা ফুটতে ফুটতে কমবে খানিকটা।
হুম,
এটা কি তোমার নিজের রেসিপি?
আমার নিজের রেসিপি।
ওকে, বাহ,
ঝোলের কালারটা দেখ।
ঝোলের কালারটা সত্যি অসাধারণ হয়েছে।
এবার এটা ফুটে উঠলে গ্যাস সিমে করে দেবো। সিমে এই মাংসটা সেদ্ধ হবে, সবই টেস্টটা আসবে।
আচ্ছা, ওকে ফাইন। ওকে, সেদ্ধ হওয়ার পর আমরা আসল রূপটা দেখব, ওয়েট করতে হবে তার জন্য। এই যো
এইবার আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দেওয়া হয়ে গেছে।
হাফ সেদ্ধ হয়ে গেছে মাংস।
আচ্ছা,
এবার আলুগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো।
বেশ, মাংস কি হাফ সেদ্ধ হয়ে গেছে?
একদম হাফ সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, আলুগুলো চন্দ্রমুখী আলু, সেই জন্য একটু পরেই দিলে।
এবার আলু পরেই দেয়া হলো।
আচ্ছা
জোরে করে দেবো একটু ফুটে উঠলে।
হ্যাঁ, আমার একটু ভিডিওটা করতে অসুবিধা হচ্ছে, কারণ দেখুন এখানে একজন বসে রয়েছে, তার বোধহয় খিদে পেয়েছে, সে রিকোয়েস্ট করছে তোর
তার সবসময় আমি রান্নাঘরে আসলেই তার খিদে পায়, আমার মুখের দিকে তাকিয়ে সে দাঁড়িয়ে রয়েছে।
কে ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে।
এবার ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা সিমে করে দিচ্ছি, হতে থাকুক।
ব্যাস, ওকে।
বল, এইটা আমি একটু বড় জায়গা থেকে শিফট করে ছোট জায়গায় নিয়ে নিয়েছি, কারণ বড় জায়গাটায় অনেকখানি হয়ে গেছিলো বলে আমি ওটা ঢেলে একটু কম করে নিয়েছি।
আচ্ছা,
ওটা রয়েছে। আর এই যে দেখুন,
বাহ, দেখতে বেশি ইয়ামি হয়েছে বিষয়টা, গন্ধটা, হুম,
একদম রিচ নয়, হালকার ওপর, কিন্তু খুব টেস্টি,
গন্ধটা খুব সুন্দর উঠেছে।
খুব টেস্টি।
হুম।
আপনারা খেয়ে দেখবেন আর কিরম লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এরকম আরও সুন্দর সুন্দর রান্না দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করুন, আর বেল আইকন প্রেস করতে একদম ভুলবেন না। আর ফেসবুকে আমাকে দেখতে হলে সুমিতা নন্দীকে ফলো করুন, আর অবশ্যই লাইক বাটনটা টিপবেন। নমস্কার।